প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক আপনারা জানেন আমাদের চলতেছে মান্থলি মেগা সেলস অফার, অর্থাৎ প্রতি মাসের শুরুর তিন দিন, অর্থাৎ প্রতি মাসের শুরুর সোম, মঙ্গল এবং বুধবার। সেই হিসেবে আগামী জানুয়ারি মাসের হচ্ছে যে জানুয়ারি মাস আসতেছে সামনের সপ্তাহে হচ্ছে আপনার পাঁচ, ছয় এবং সাত তারিখে আমাদের মান্থলি মেগা সেলস অফার চলতেছে। অর্থাৎ আপনারা আমাদের যত প্রোডাক্ট আছে যে কোনো প্রোডাক্ট নিলেই আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, দশ হাজার টাকার উপর প্রোডাক্ট নিলেই। তো এই ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের যে কয়েল, দীর্ঘদিন আমাদের কয়েল ছিল না, আবার নতুন করে কয়েল আসছে, বিএস গোল্ড পাওয়ার মশার কয়েল। এইটা আমরা প্যাকেজ সাজিয়েও বিক্রি করি, অনেকে খুচরা হিসাবেও বিক্রি করে। তো প্যাকেজে আছে এরকম তিন প্যাকেট মশার কয়েল, তিন তিন প্যাকেট মশার কয়েল একশো টাকায় বিক্রি করাচ্ছি আমরা। তিন প্যাকেট মশার কয়েল খুবই ভালো মানে কয়েলগুলো, এটা আমাদের কাছ থেকে যারাই নিছে এখন পর্যন্ত ওইরকম রিপোর্ট দেয়নি যে ভাই হচ্ছে না, চলতেছে না, মানে যেই টাকা যেই প্রোডাক্টটা তারা কিনছে সেই হিসাবে তাদের কোয়ালিটিটা অনেক বেটার মনে হয়েছে। তো আপনারা চাইলে এই তিন প্যাকেট মশার কয়েল একশো টাকায় বিক্রি করে ব্যবসা রানিং করতে পারেন যারা ব্যবসা করতেছেন না। তো এটার প্যাকেজ হচ্ছে বর্তমানে রানিং প্যাকেজ হচ্ছে হচ্ছে বাহাত্তর টাকা। তিন প্যাকেট কয়েল আপনারা কেনা থাকবে বাহাত্তর টাকা, বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। খুচরা এই তিন প্যাকেট কয়েলের দাম হচ্ছে একশো আশি টাকা, আপনারা বিক্রি করবেন একশো টাকা, আপনাদের কেনা থাকবে বাহাত্তর টাকা। এবং যারা মান্থলি মেগা সেলস অফারে মাল নেবেন তখন আপনাদের এই প্যাকেজটি কেনা পড়বে মাত্র উনসত্তর টাকা দশ পয়সা। তো যারা এই কয়েলের কয়েল নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা বিভিন্ন আরও আমাদের কাছ থেকে বিভিন্ন প্রোডাক্ট নিচ্ছেন বা অন্যান্য ব্যবসা করতেছেন, পাশাপাশি কয়েল কয়েল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা এই উন্নত মানের